আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা নাইন পয়েন্ট টু এর তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান করব। সো এখানে কি বলেছে, সমাধান করো মানে থিটার ভ্যালু বের করতে হবে। দেওয়া আছে sine theta plus cos theta equal to one. So দেওয়া আছে লিখি sine theta plus cos theta equal to one. এখন এটাকে দ্বিঘাত সমীকরণে নিয়ে গিয়ে সলভ করতে হবে, ঠিক আছে। কিন্তু এই অবস্থায় যদি আমি এটাকে হোল স্কোয়ার করে দ্বিঘাত করতে চাই তাহলে যেটা হবে sine square theta plus two sine theta cos theta plus cos square theta equal to one হয়ে যাবে, ঠিক আছে। সো আমাদের এখানে two sine theta cos theta থাকবে। এখন দুইটাই যদি একঘাত হয় তার মানে কি আমাদের যখন দ্বিঘাত করব তখন হয় দুইটাই sine square theta sine theta হওয়া লাগবে অথবা cos square theta cos theta হওয়া লাগবে। এক ঘাতে সাইন থিটা আর কস থিটা দুইটাই একসাথে থাকলে আমরা সলভ করতে পারবো না, ঠিক আছে। যদি সাইন স্কোয়ার আর কজ স্কোয়ার দ্বিঘাত সাইন স্কোয়ার আর কজ স্কোয়ার দুইটাই থাকে তাহলে সাইন স্কোয়ারকে সহজে কজ স্কোয়ারকে বা কজ স্কোয়ারকে সহজে সাইন স্কোয়ারে কনভার্ট করতে পারবো। বাট সাইন থাকলে সেই সাইনকে কজে কনভার্ট করা আমাদের জন্য কষ্টকর, এই জন্য এটাকে এই অবস্থায় আমরা কি করব না, বর্গ করব না, ঠিক আছে। সে কীভাবে বর্গ করব, এক পাশে নিয়ে গিয়ে যে একটা দিকে একদিকে শুধু সাইন থিটা অথবা কস থিটা থাকবে। সো যেরকম যে বাম পাশে সাইন থিটা রাখবো, ডান পাশে ওয়ান মাইনাস কস থিটা রাখবো। এখন যদি বর্গ করি তাহলে এখানে আর সাইন থিটা আর কস থিটা উভয়ই আসবে না, ঠিক আছে। Sine square theta cos square theta আসবে, যেটাকে সহজেই কনভার্ট করে নেওয়া যায়, কিন্তু সাইন থিটা আর কস থিটা এই দুটার এক ঘাতের একটা আসবে, ঠিক আছে। সো এখন বর্গ করি, সমান one minus cos theta whole square. এখানে সাইড নোট দিয়ে দিব যে উভয় পক্ষে বর্গ করে, পক্ষে বর্গ করে, ঠিক আছে। বা এখন যেটা হবে, এই যে সাইন স্কোয়ার থিটা এ পাশে থাকলো, এপাশে হোল স্কোয়ার করলে one minus two cos theta plus cos square theta. পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আর এক ঘাতের সাইন কস দুইটাই আসেনি, ঠিক আছে। সো শুধু কজ আসছে। এখন যেটা করব, এই সাইন স্কোয়ার থিটাকে ও পাশে নিয়ে যাই, তাহলে cos square theta minus two cos theta plus one minus sine square theta zero, ঠিক আছে। বা এই one minus sine square theta আবার কি cos square theta, so cos square theta আমাদের দুইটা হয়ে যাচ্ছে। সো কজ স্কোয়ার থিটা, কারণ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার কজে কনভার্ট করতে হবে, কারণ এখানে কজের একঘাত আছে, তাই দ্বিঘাতগুলোকে সাইন স্কোয়ার থেকে আমরা কজ স্কোয়ারে কনভার্ট করব। Minus two cos theta plus cos square theta equal to zero, বা এখান থেকে যেটা পাবো two cos square theta minus two cos theta equal to zero, বা এখানে two cos theta common, cos theta minus one equal to zero. উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করলে cos theta into cos theta minus one equal to zero. অতএব এখান থেকে কী পাবো, cos theta equal to zero বা cos কত ডিগ্রি ভ্যালু থিটা সমান cos ninety degree value theta, অতএব থিটা সমান নাইনটি ডিগ্রি। অথবা এখানে কি আছে, cos theta minus one equal to zero বা cos theta equal to one বা cos theta equal to cos zero ডিগ্রির ভ্যালু হচ্ছে ওয়ান, অতএব থিটা সমান জিরো ডিগ্রি। সো যেহেতু থিটা সূক্ষ্মকোণ বলে দিয়েছে, কি বলে দিয়েছে যে থিটা জিরো থেকে বড়, সূক্ষ্মকোণ বলেনি নব্বই ডিগ্রির সমান হতে পারে বলে দিয়েছে, সূক্ষ্মকোণ বলেনি, বলেছে জিরো অপেক্ষা বড়, জিরোর সমান অথবা বড় এবং নব্বই ডিগ্রির সমান অথবা ছোট। সো দুইটাই হবে, ঠিক আছে। অতএব আর সূক্ষ্মকোণ বললে কিন্তু এটা হতো না, কারণ এটা সমকোণ, এটা সূক্ষ্মকোণ না। সো এখন দুইটাই হবে, থিটা সমান zero comma zero degree comma ninety degree, ঠিক আছে। যেহেতু নব্বই সমান বলে দিয়েছে, সো উভয়ই হবে, ঠিক আছে। তাহলে আমাদের তেইশ নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। উত্তরে জিরো ডিগ্রি শুধু নব্বই ডিগ্রি দেওয়া আছে, কিন্তু উত্তর জিরো ডিগ্রি আর নব্বই ডিগ্রি দুইটাই হবে, ঠিক আছে। এবারে চব্বিশ নম্বর প্রশ্নে আসি। চব্বিশ নম্বর প্রশ্নে কি বলেছে, সমাধান করো cos square theta minus sine square theta equal to two minus five cos theta যখন থিটা সূক্ষ্মকোণ, ঠিক আছে। সো দেওয়া আছে, দেওয়া আছে cos square theta minus sine square theta equal to two minus five cos theta, ঠিক আছে। এখানে একঘাত কার, কস থিটার। সো সবগুলোকে এখানে সাইন স্কোয়ার আছে আর কজ স্কোয়ার আছে, ঠিক আছে। সো আমরা সাইন স্কোয়ারকে কজ স্কোয়ারে কনভার্ট করবো, কারণ যার একঘাত আছে এই একঘাতে এই কজ কজ থিটার একঘাত সাইন স্কোয়ার থিটাকে সহজে কজ থিটায় কজ স্কোয়ার থিটায় কনভার্ট করা যায়, কিন্তু কজ থিটাকে সহজে সাইন থিটায় কনভার্ট করা যাবে না, এই জন্য সাইন স্কোয়ার থিটাকে কজ স্কোয়ার থিটায় কনভার্ট করবো, ঠিক আছে। বা cos square theta minus sine square theta মানে কি one minus cos square theta equal to two minus five cos theta, বা cos square theta minus one minus minus plus cos square theta, ঠিক আছে। আর এখান থেকে এটা বাম পাশে নিয়ে আসলে minus two plus five cos theta equal to zero.
বা two cos square theta plus five cos theta minus three equal to zero, ঠিক আছে। তাহলে এখন এটা যদি সমাধান করি আমরা দেখতে পাই যে টু আর থ্রিতে সিক্স মাইনাস সিক্স, ঠিক আছে। তাহলে ছয় একে ছয় প্লাস সিক্স মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ফাইভ, ঠিক আছে। So two cos square theta উৎপাদক বিশ্লেষণ আর কি, plus six cos theta minus cos theta minus three equal to zero, বা এখান থেকে two cos theta common, two cos theta cos theta plus three minus one cos theta plus three equal to zero, বা cos theta plus three into two cos theta minus one equal to zero, ঠিক আছে। অতএব cos theta plus three equal to zero, ঠিক আছে, এটা বা cos theta সমান মাইনাস থ্রি, ঠিক আছে। আমি বলেছি যে cos থিটার মান ওয়ানের চেয়ে বড় হতে বা জিরো থেকে ওয়ানের মধ্যে হবে, ঠিক আছে, এটা হতে পারে না, যা হতে পারে না, ঠিক আছে। সো অথবা যেটা আছে সেটা সমাধান করি, অথবা কি আছে two cos theta minus one equal to zero বা cos theta equal to two cos theta equal to one বা cos theta one by two বা cos theta equal to cos কত degree value half cos sixty degree, অতএব theta equal to sixty degree, ঠিক আছে, এটাই অ্যান্সার। তাহলে আমাদের যে চব্বিশ নম্বর প্রশ্ন সেটারও সমাধান হয়ে গেল। এবার পঁচিশ নম্বর প্রশ্নে আসি। পঁচিশ নম্বরে কি বলেছে সমাধান করো, একই প্রশ্ন। সো দেওয়া আছে two sine square theta plus three cos theta minus three equal to zero. যেহেতু এখানে কজের এক ঘাত, তো এই সাইন স্কোয়ারকে কজ স্কোয়ারে কনভার্ট করব। Two into sine square theta মানে one minus cos square theta plus three cos theta minus three equal to zero, বা এখানে দুই দিয়ে গুণ করি two cos square theta plus three cos theta minus three.
বা minus two cos square theta plus three cos theta, এখানে মাইনাস থ্রি আর plus two minus one equal to zero. এখন যেটা করব, মাইনাস ওয়ান দিয়ে গুণ করে ফেলবো, তাহলে প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। Two cos square theta minus three cos theta plus one equal to zero, বা দুই, সো মাইনাস দুই আর মাইনাস একে মাইনাস তিন, so two cos square theta minus two cos theta minus cos theta plus one equal to zero, বা এখান থেকে কমন আছে টু কস থিটা, সো এখান থেকে কস থিটা মাইনাস ওয়ান থাকে, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে কস থিটা মাইনাস ওয়ান থাকে, জিরো, বা cos theta minus one two cos theta minus one equal to zero, ঠিক আছে। অতএব cos theta minus one equal to zero বা cos theta equal to one বা কস থিটা, কস কত ডিগ্রির ভ্যালু ওয়ান, কস জিরো ডিগ্রির ভ্যালু, ঠিক আছে। অতএব theta equal to zero degree, অথবা two cos theta minus one equal to zero বা two cos theta equal to one বা cos theta equal to half, cos কত degree value half, cos theta equal to cos sixty degree value half, অতএব theta equal to sixty degree. এই জিরো আর সিক্সটি উভয়ই সূক্ষ্মকোণ, ঠিক আছে। সো পঁচিশ নম্বরের অ্যান্সার হবে জিরো কমা সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। অতএব থিটা সমান zero degree comma sixty degree, ঠিক আছে। এবারে ছাব্বিশ নম্বর প্রশ্নে আসি। ছাব্বিশ নম্বর প্রশ্ন সমাধান করতে বলেছে, সমাধান করো, এখানে কিছু বল না থিটা সূক্ষ্মকোণ নাকি, ঠিক আছে। সো দেওয়া আছে, আমরা সমাধান করি। Tan square theta minus one plus root three tan theta plus root three equal to zero. এখানে কি করব, এই যেটা গুণ করে তারপরে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, ঠিক আছে। বা ট্যান স্কোয়ার থিটা মাইনাস গুণ করলে এখানে tan theta minus root three tan theta plus root three সমান জিরো, বা এখান থেকে ট্যান থিটা কমন আছে, tan theta, so tan theta minus one থাকে, এখান থেকে মাইনাস রুট থ্রি কমন আছে, so tan theta minus one equal to zero.
বা tan theta minus one into tan theta minus root three equal to zero. এখান থেকে অতএব tan theta minus one equal to zero বা tan theta equal to one বা tan theta equal to tan forty five degree, ঠিক আছে? অতএব থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি। হ্যাঁ, আচ্ছা, এবার এখানে আসি tan theta minus thirty degree, আবার tan theta minus root three সমান জিরো বা ট্যান থিটা সমান রুট থ্রি বা ট্যান থিটা সমান ট্যান কত degree value root three, tan sixty degree value হচ্ছে রুট থ্রি, অতএব থিটা সমান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এখানে দুইটাই সূক্ষ্মকোণ, অতএব থিটা সমান forty five degree comma sixty degree, ঠিক আছে? অ্যান্সার। তাহলে আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নেরও সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।